দর্শক, ভারতীয় নোমান্সল্যান্ডে বিজিবি ও বিএসএফের সামনে একটি লাশ রয়েছে, আর এ লাশটি বাংলাদেশি নাগরিক এক বৃদ্ধ মায়ের। বৃদ্ধ মায়ের মেয়ে আপনার ভারতের মালদা জেলার মালেকা বেগম মায়ের মৃত্যুর সংবাদে মালদা বিএসএফের নিকট আবেদন করেন মায়ের লাশ দেখার জন্য। আর এ লাশ দেখানোর আবেদনের প্রেক্ষিতে মহানন্দা চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা ব্যাটালিয়নের উনষাট বিজিবি লাশটি দেখানোর জন্য সিদ্ধান্ত গ্রহণ করে। এরই প্রেক্ষিতে নয় ডিসেম্বর বিনোদ আপনার চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা ব্যাটালিয়নের শিবগঞ্জ বিনোদপুর এলাকার এই লাশটি দেখানোর জন্য নোমান্সল্যান্ডে নেওয়া হয় এবং উভয় দেশের মানুষ এই লাশটি শেষবারের মতো আত্মীয় স্বজনের মাঝে দেখার সুযোগ করে দেন। আসলে এমন ঘটনা কিন্তু বিরল। দুই দেশের বিজিবি সীমান্তরক্ষী বাহিনীর তাদের যে আন্তরিকতা, এই আন্তরিকতা আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। যে মায়ের লাশ দেখানোর সিদ্ধান্ত বিজিবি ও বিএসএফের এই যে দৃষ্টান্তমূলক ভিডিও উভয় দেশে ভারতীয় সীমান্ত রেখায় বা বাংলাদেশের সীমান্ত রেখায় বসবাস করলেও উভয় দেশের মানুষ যে মারা গেলে শেষবারের মতো লাশ দেখার সুযোগ পায়, তারই একটি দৃষ্টান্ত এই ভিডিওটি। আর এই ভিডিওটির মাধ্যমে যে কতটা সহানুভূতিশীল হলে এমন ঘটনা আসলে বিরল হতে পারে। এ ব্যাপারে বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাপ কিবরিয়া ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, মানবিকতা ও সহানুভূতিশীল জায়গা থেকে আমরা এ লাশটি দেখানোর সিদ্ধান্ত গ্রহণ করেছি। কারণ একজন সন্তানের কাছে তার মায়ের শেষ মৃত্যুর মুখটা দেখা কতটা গুরুত্বপূর্ণ তা হৃদয় থেকে অনুভব করতে হয়। সেই হৃদয়ের অবস্থান থেকে আমরা সিদ্ধান্ত বা তাদের আবেদন গ্রহণ করি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।